আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইতালিয়ান ভাষা শিক্ষা চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন টিউটোরিয়ালে আপনাদের জানাই স্বাগতম। ইতালিয়ান নতুন প্রবাসীদের জন্য এবং ভবিষ্যতে যারা ইতালিতে আসবেন তাদের জন্য আজকের এই টিউটোরিয়াল খুবই গুরুত্বপূর্ণ। ছোট ছোট বাক্য গঠন করে শিখতে পারলে এবং বেশি বেশি ভোকাবুলারি জানলে খুব সহজে আপনি যে কোনো ভাষা শিখে যাবেন খুবই অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ। কথা না বেরিয়ে চলুন আমরা ভিডিওতে ফিরে যাই। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওর প্রতিটি স্লাইডে শব্দার্থগুলো খুব সহজভাবে ব্যাখ্যা করার চেষ্টা করা হয়েছে। যদি মনোযোগ সহকারে ভিডিওটি দেখেন তাহলে বুঝতে পারবেন। তাহলে চলুন ভিডিওতে যাই। আজকের ভিডিওর প্রথম যে বাক্য সেটা হচ্ছে আমরা একসাথে কাজ করতাম। আমরা একসাথে কাজ করতাম এর ইতালিয়ান অনুবাদ হলো লাভোরাভামো ইনসিয়েমে। লাভোরাভামো ইনসিয়েমে। এখানে লাভোরাভামো মানে হচ্ছে বাংলায় আমরা কাজ করতাম, ইনসিয়েমে মানে হচ্ছে যে একসাথে। তাহলে আমরা একসাথে কাজ করতাম, লাভোরাভামো ইনসিয়েমে। নেক্সট হচ্ছে আমরা একসাথে কাজ করি। এখন হচ্ছে এটা প্রেজেন্ট টেন্সে চলে আসলো, বর্তমানকালে। তাহলে এর ইতালিয়ান হবে আপনার লাভোরিয়ামো ইনসিয়ামে। লাভোরিয়ামো ইনসিয়ামে। সো এখানে ইনসিয়ামে ঠিক আছে যে একসাথে, আর এটা লাভোরিয়ামু হয়ে গেছে। এটা যেটা লাভুরা ভামু ছিল, এটা লাভুরিয়ামু, এটা আপনার এই ফর্মে চলে আসছে, প্রেজেন্ট ফর্মে। সো লাভুরিয়ামু এর ইতালিয়ান হচ্ছে আমরা কাজ করি, আর ইনসিয়ামে মানে হচ্ছে যে আপনার একসাথে। সো লাভোরিয়ামু ইনসিয়ামে আমরা একসাথে কাজ করি। নেক্সট হচ্ছে এই যে আমার বান্ধবী। এই যে আমার বান্ধবী এর ইতালিয়ান অনুবাদ হলো কোয়েস্তা এ লামিয়া আমিকা। কোয়েস্তা এ লামিয়া আমিকা। সো কোয়েস্তা মানে হচ্ছে যে আপনার কোয়েস্তা এ মানে এই যে, অথবা এই যে, এই হয় যে। সো কোয়েস্তা মানে এই, এ মানে হচ্ছে যে আপনার হয়। সো কোয়েস্তা এ এর ইতালিয়ান অনুবাদ হচ্ছে কোয়েস্তা এবং বাংলায় হচ্ছে আপনার এই যে। লামিয়া, লামিয়া মানে হচ্ছে যে আমার, আর আমিকা হচ্ছে বান্ধবী মানে ফ্রেন্ড, এটা মেয়ে বান্ধবী তাহলে ফ্রেন্ড। সো এই যে আমার বান্ধবী, কোয়েস্তা এ লামিয়া আমিকা। নেক্সট হচ্ছে এই যে আমার বন্ধু। এই যে আমার বন্ধু, তাহলে কোয়েস্তা এ ইল মিও আমিকু। কোয়েস্তা এ ইল মিও আমিকু। এখানে একটু পার্থক্য আছে দেখুন, যে আমিকা আর এখানে ইউজ হয়ে গিয়েছে যে আপনার আমিকু।
আর এখানে দেখুন মিয়া, লা মিয়া, আর এখানে হচ্ছে ইল মিও। সো এটা পুরুষবাচক অর্থে আপনার আমি যখন হবে তখন হচ্ছে এই যে আমার, তাহলে ইল মিও, আর যেটা যদি স্ত্রীবাচক হয় তাহলে হচ্ছে আপনার লা মিয়া, তার মানে এই যে আমার। আবার ফ্রেন্ডের ক্ষেত্রে আমি কা, এটা হচ্ছে স্ত্রীদের ক্ষেত্রে, স্ত্রীবাচকের ক্ষেত্রে, আর যদি এটা পুরুষবাচক হয় তাহলে আপনার ফ্রেন্ড হবে তা আমিকো। সো দেখুন কোয়েস্তু এ ইল মিও আমিকো, কোয়েস্তু ই এটার বাংলা হচ্ছে এই যে, ইল মিও আমার, আমিকো মনে হচ্ছে বন্ধু। নেক্সট হচ্ছে আমি ভালো আছি, ইস্তু বেনে, ইস্তু বেনে আমি ভালো আছি। পূর্ববর্তী স্লাইডগুলোতে অনেকবার এই বাক্যটা বলা হয়েছে, যেটা যেহেতু আপনার ফ্রিকুয়েন্টলি আসবে কেমন আছেন, আপনি বলবেন যে ভালো আছি, তাহলে এই জন্য এই বাক্যগুলো আপনার রিপিটেডলি ইউজ করা হচ্ছে ভিডিওগুলোতে। সো ইস্তু বেনে আমি ভালো আছি, ইস্তু মানে হচ্ছে আমি আছি, বেনে মানে ভালো। কেমন আছো, কমে স্থায়ী, কমে স্থায়ী, কমে মানে হচ্ছে কেমন, স্থায়ী মানে আছো, তো কমে স্থায়ী কেমন আছো। আমার কাশি আছে, আমার কাশি আছে। ওলা, ওলা তুসছে, ওলা তুসছে আমার কাশি আছে। এখানে ও মানে হচ্ছে যে আমার আছে, আর লা তুসসা, তুসছে মানে হচ্ছে আপনার কাশি, লা তুসছে কাশি, ও লা তুসছে আমার কাশি আছে। নেক্সট হচ্ছে আমার ঠান্ডা আছে, আমার ঠান্ডা আছে। এর ইতালিয়ান অনুবাদ হলো ও ইল রাফ্রেদ্দুরে, ও ইল রাফ্রেদ্দুরে। এখানে ও মানে হচ্ছে যে আমার আছে, ইল রাফ্রেদ্দুরে মানে হচ্ছে ঠান্ডা। নেক্সট স্লাইডে যাই। আমি অসুস্থ, ইস্তু মালে, ইস্তু মালে আমি অসুস্থ। তো আমরা যখন পড়েছি যে আমি ভালো আছি, আমি ভালো অথবা আমি ভালো আছি, তখন বলেছি ইস্তু বেনে। তো যখন বলবেন যে আমি খারাপ আছি, তখন কিন্তু আপনি বলতে পারবেন যে ইস্তু মালে। এই যে খারাপ আছি মানে হচ্ছে যে শারীরিক অবস্থার কথাই বলা হচ্ছে যে অসুস্থ আছে। সো ইস্তু মালে, ইস্তু মানে আমি, মালে মানে হচ্ছে আপনার অসুস্থ অথবা খারাপ। নেক্সট স্লাইড হচ্ছে আমার মনে হয় আমি অসুস্থ হয়ে যাচ্ছি। এর ইতালিয়ান হচ্ছে পেনসু কেমি ইস্তু আম্মালান্দু, পেনসু কেমি ইস্তু আম্মালান্দু। সো এখানে পেনসু কি মানে হচ্ছে যে আপনার আমার মনে হয় যে মি ইস্তু আম্মালান্দু, আমি অসুস্থ হয়ে যাচ্ছি। নেক্সট হচ্ছে আমি ভালো অনুভব করছি না, আমি ভালো অনুভব করছি না। এর ইতালিয়ান হলো নন মি সেন্তো বেনে, নন মি সেন্তো বেনে। সো এখানে নন মানে হচ্ছে না, মি সেন্তু, সেন্তু মানে হচ্ছে আপনার ফিল করা অথবা অনুভব করা। সো মি মানে আমি, মি সেন্তু আমি অনুভব করছি, বেনে ভালো। সো যেহেতু এখানে না নন ইউজ করা আছে, সো নন মি সেন্তু বেনে, আমি ভালো নেই মানে আমি ভালো অনুভব করছি না। নেক্সট হচ্ছে আপনার নাম কি, কমে সি কিয়ামা, কমে সি কিয়ামা আপনার নাম কি।
সো এখানে কমে মানে কি, সিকিয়ামা মানে হচ্ছে আপনার নাম। নেক্সট হচ্ছে আমার নাম ফাতিমা, আমার নাম ফাতিমা, মিকিয়ামু ফাতিমা। মিকিয়ামু মানে আমার নাম, ফাতিমা মানে একজন মেয়ের নাম। নেক্সট হচ্ছে আমি দুঃখিত। আমি দুঃখিত এর ইতালিয়ান অনুবাদ হচ্ছে মি দিসপিয়াসে। মি দিসপিয়াসে আমি দুঃখিত। এটা একটা ফ্রেজ ইডিয়মসের মতোই মুখস্থ করে ফেলতে হবে। নেক্সট হচ্ছে আমি বুঝিনি, এর ইতালিয়ান অনুবাদ হলো নন ও কাপিতু। নন ও কাপিতু আমি বুঝিনি অথবা বুঝতে পারিনি। সেখানে নন মানে না, অ কাপিতু মানে হচ্ছে আমি বুঝেছি অথবা আমি বুঝি। নেক্সট হচ্ছে তোমার সমস্যা কি। তোমার সমস্যা কি, কোয়াল এ ইল প্রবলেমা। কোয়াল এ ইল প্রবলেমা। সে কোয়াল এ মানে হচ্ছে কি হয়, মানে কি, ইল প্রবলেমা সমস্যা। তো তোমার কি সমস্যা, কি হচ্ছে। কজাস্তা সুদ্দেন্দু। কজাস্তা সুসেদেন্দু। সরি, আমি একটু প্রথমেই এটা মানে উচ্চারণটা ভুল করেছি। এটা হচ্ছে আপনার কজাস্তা সুসেদেন্দু, আমি মানে কি হচ্ছে। নেক্সট হচ্ছে কি হয়েছে। সো এখানে আপনি একটু চেঞ্জ আছে বা উচ্চারণে, কি হচ্ছে মানে হচ্ছে কন্টিনিউয়াস, আর কি হয়েছে এটা হচ্ছে আপনার পাস্ট। সো পাস্ট মানে পাস্ট মানে পার্টিসিপল অর্থে ইউজ হয়েছে, পাস্ট পার্টিসিপল। সো কজা এ সুসেসু, কজা এ সুসেসু। সো এখানে কজা মানে হচ্ছে আপনার কি, আর সুসেসু মানে হচ্ছে আপনার হয়েছে। কজা এ সুসেসু কি হয়েছে। এটা কি জিনিস, কজা এ কোয়েস্তা, এটা কি জিনিস, কজা এ কোয়েস্তা। এখানে কজা মানে কি হয় আর কোয়েস্তা মানে এটা। সো এটা কি অথবা এটা কি জিনিস। নেক্সট হচ্ছে তোমার নাম কি, কমিতি কি আমি, তোমার নাম কি, কমিতি কি আমি। তো এখানে কমে মানে কিভাবে, আর তিকি আমি মানে তোমার নাম। নেক্সট হচ্ছে তুমি এটা কি করলে, তুমি এটা কি করলে, কজা I ফাত্তু, কজা I ফাত্তু তুমি এটা কি করলে। এখানে কজা মানে কি, আই ফাত্তু মানে হচ্ছে আপনার করলে। নেক্সট হচ্ছে তোমার শখ কি, তোমার শখ কি মানে হবি কি। সো কোয়াল এ ইল তু হবি, কোয়াল এ ইল তু হবি। এখানে কোয়াল এ মানে হচ্ছে কি অথবা কি হয়, ইল তু মানে তোমার, হবি মানে শখ। আমরা একসাথে স্কুলে যাই, আমরা একসাথে স্কুলে যাই এর ইতালিয়ান হলো আন্দিয়ামু আ স্কুয়ালা ইনসিএমে, আন্দিয়ামু আ স্কুয়ালা ইনসিএমে। এখানে আন্দিয়ামু মানে আমরা যাই, এ স্কুলা মানে হচ্ছে স্কুলে, ইনসিএমে মানে হচ্ছে একসাথে। নেক্সট হচ্ছে আমি কি করতে পারি, আমি কি করতে পারি, কজা পসু ফারে, কজা ফসু ফারে। কজা মানে কি, পসু ফারে মানে করতে পারি, কজা পসু ফারে মানে কি করতে পারি। জাস্ট আপনার মুখস্থর মতো করতে হবে কিছু বাক্য, যেটা সবসময় আসবে কথাবার্তায়।
তুমি কি ভাবছো, তুমি কি ভাবছো, কজা পেন্সি, কজা পেন্সি, তুমি কি ভাবছো। কজা মানে কি, পেন্সি মানে ভাবছো, তুমি কি ভাবছো, কজা পেন্সি। তাতে কি, তাতে কি, এ আল্লুরা, তাতে কি, এ আল্লুরা, এ মানে হচ্ছে আপনার এবং, আর অথবা আর, আর আল্লুরা মানে হচ্ছে তাহলে অথবা তাতে, তাতে কি, এ আল্লুরা। কি ঝামেলা, কে কাজিনো, কে কাজিনো, কি ঝামেলা। এখানে কে মানে কি আর কাজিনো মানে হচ্ছে আপনার ঝামেলা। কি অবস্থা, কমে ভা, কি অবস্থা, কমে ভা, কমে মানে কেমন অথবা কি, ভা হচ্ছে চলছে অথবা অবস্থা। কি দারুণ সংবাদ, কি দারুণ সংবাদ, এর ইতালিয়ান হচ্ছে কে ফান্তাস্তিকা, কে ফান্তাস্তিকা নতিজ্জে, কে ফান্তাস্তিকা নতিজ্জে। সো কে মানে কি, ফান্তাস্তিকা মানে হচ্ছে দারুণ, নতিজিয়া অথবা নতিজ্জে মানে হচ্ছে আপনার সংবাদ। তো দেখুন, আমি আগের কয়েকটা ভিডিওতে বলেছি যে যারা ইংরেজি জানেন এবং ইংরেজি শব্দার্থ সম্পর্কে ভালো আইডিয়া রয়েছে এবং কথাবার্তাও বলতে জানেন, তাদের জন্য ইতালিয়ান ভাষা শিক্ষা খুব সহজ। কারণ প্রতিটি বাক্যেই কিছু না কিছু আপনার ইংরেজি প্রোনাউন্সিয়েশনের সাথে আপনার মিল আছে, এরকম বেশ কিছু রয়েছে। যেমন ধরুন যে আপনার এই ফান্তাস্তিকা, মানে আমরা ইংরেজিতে জানি যে ফ্যান্টাস্টিক, সো দেখুন এখানে হচ্ছে আপনার ফান্তাস্তিকা, মানে যেই উচ্চারণটা আপনি ইংলিশে করেন ফ্যান্টাস্টিক, আর এটা হচ্ছে আপনি ইতালিয়ানে করতেছেন আপনার ফান্তাস্তিকা। সো অনেকটাই মিল আছে। সো মনে রাখার জন্য এই জিনিসগুলো বলে দেওয়া, মনে থাকবে আপনার যদি এটা একটু মাথায় রাখেন। কি লজ্জা, কি লজ্জা, কে পেক্কাতু, কি লজ্জা, কে পেক্কাতু, কে মানে কি আর পেক্কাতু মানে লজ্জার বিষয় অথবা দুঃখের বিষয়। নেক্সট হচ্ছে কি চমৎকার ধারণা, কি চমৎকার ধারণা, এর ইতালিয়ান হচ্ছে অত্তিমা আইডিয়া, অত্তিমা আইডিয়া। দেখুন এখানেও কিন্তু আইডিয়াকে আইডিয়া বলা হয়েছে, ও ইংরেজির সাথে মিল রেখেই, মানে ইংরেজির সাথে মিল আছে এটা বলতে চাচ্ছি। চমৎকার মানে হচ্ছে আপনার অত্তিমা, আর আইডিয়া অথবা আইডিয়া মানে হচ্ছে আপনার ধারণা। নেক্সট হচ্ছে এখন সময় কত, এখন সময় কত, এর ইতালিয়ান হচ্ছে কে ওরে সুনু, কে ওরে সুনু, এখন সময় কত। সে কে ওরে মানে কয়টা বাজে, সুনু মানে হয়। সো এখন কয়টা বাজে অথবা এখন সময় কত, কে ওরে সুনু। এখানে কি, এখানে কি এর ইতালিয়ান হচ্ছে কোজাসে, কোজাসে, এখানে কি, কোজা মানে কি, সে মানে আছে। সো এখানে কি আছে অথবা এখানে কি, কোজাসে। নেক্সট হচ্ছে এটা করতে তোমাকে কে বাধা করেছে, এটা করতে তোমাকে কে বাধা করেছে, এর ইতালিয়ান হচ্ছে কিতি আ কস্ত্রেতু আ ফারলু, কিতি আ কস্ত্রেতু আ ফারলু। এখানে কি মানে কে, তি আ কস্ত্রেতু মানে তোমাকে বাধ্য করেছে, এ ফারলু এটা করতে।
নেক্সট হচ্ছে তোমার কি লাগবে, তোমার কি লাগবে, এর ইতালিয়ান হচ্ছে কজাতি সার্ভে। সো এখানে কজা মানে কি, তি মানে তোমার, সার্ভে মানে হচ্ছে আপনার লাগবে। এখানেও দেখুন মিল আছে, সার্ভে মানে সার্ভ করা অথবা সার্ভিস থেকে কিন্তু এই কথাটা আসছে। সো সার্ভে মানে হচ্ছে আপনার দরকার অথবা লাগবে, নিড যেটা। সো কজাতি সার্ভে তোমার কি লাগবে। নেক্সট বাক্য হচ্ছে তুমি কি রান্না করেছো, তুমি কি রান্না করেছো প্রশ্ন করেন। সো কজাস্তাই কুচিনান্দু, কজাস্তাই কুচিনান্দু, এখানে কজা মানে কি, স্থায়ী কুচিনান্দু মানে রান্না করেছো। সো কজাস্তাই কুচিনান্দু তুমি কি রান্না করেছো, মানে তুমি কি রান্না করেছো প্রশ্ন করা হচ্ছে। নেক্সট স্লাইড হচ্ছে তুমি কি পড়েছো, তুমি কি পড়েছো। তো কজাস্তাই লেজ্জেন্দু, কজাস্তাই লেজ্জেন্দু তুমি কি পড়েছো। এখানে কজা মানে কি আর স্থায়ী লেজ্জেন্দু মানে পড়েছো। নেক্সট স্লাইড হচ্ছে তুমি কি খেয়েছিলে, তুমি কি খেয়েছিলে। কজা আভেবি মানজাতু, কজা আভেবি মানজাতু, এখানে কজা মানে কি আর আভেবি মানজাতু মানে হচ্ছে খেয়েছিলে, মানজা মানে হচ্ছে আপনার খাবার। নেক্সট হচ্ছে তুমি কি কিনেছিলে, কজা আভেবি কম্প্রাতু, কজা আভেবি কম্প্রাতু তুমি কি কিনেছিলে। এখানে কজা মানে কি, আভেবি কম্প্রাতু মানে হচ্ছে যে কিনেছিলে। তুমি কেমন বোধ করছো, তুমি কেমন বোধ করছো মানে তুমি কেমন ফিল করছো। সো কমিতি সেন্তি, কমে মানে কেমন, তি মানে তুমি, সেন্তি মানে হচ্ছে আগে বলেছি ফিল করা মানে বোধ করা। সো কমিতি সেন্তি তুমি কেমন বোধ করছো অথবা তুমি কেমন ফিল করছো অথবা তোমার কেমন লাগছে। নেক্সট হচ্ছে গল্পটা কি, গল্পটা কি এর ইতালিয়ান হচ্ছে কুয়াল এলা স্টোরিয়া, কুয়াল এলা স্টোরিয়া। দেখুন এখানে কিন্তু স্টোরি এর সাথে মিল আছে, স্টোরিয়া ইংরেজিতে যেটা স্টোরি আর এটাকেই ইতালিয়ানে বলতেছে স্টোরিয়া। কুয়াল এলা স্টোরিয়া গল্পটা কি, কুয়াল মানে কি, ই মানে হয়, ই কে ইতালিয়ান উচ্চারণে হচ্ছে এ বলা হয়, হ্যাঁ এ মানে হয়, লা মানে হচ্ছে এটা নির্দিষ্ট করে বলা হয়েছে, আর স্টোরিয়া মানে গল্প, সো মানে লা স্টোরিয়া গল্পটি কি। তোমার প্রিয় রং কি, তোমার প্রিয় রং কি প্রশ্ন করা হচ্ছে। সো দেখুন যখনই এই ধরনের প্রশ্ন করা হয় তখনই কুয়াল এইল এগুলা ইউজ হয়। দেখুন কুয়াল এলা, এখানে হচ্ছে আপনার কুয়াল এ ইল। সো কুয়াল এ ইল তু কুলুরে প্রেফারিতু, কুয়াল এ ইল তু কুলুরে প্রেফারিতু। আবার বলে দিই এখানে কিন্তু আপনার এই যে মিল রয়েছে, এই যে প্রেফার করা অথবা প্রেফারেন্স, এই প্রেফার করা, এই প্রেফার করা হচ্ছে আপনার মানে কোনটা পছন্দ। সো এইটাই হচ্ছে এখানে আপনার এই যে প্রেফারিত।
Preferito. So তোমার প্রিয় রং কি? Qual è il tuo colore preferito. এখানে কুয়াল মানে কি অথবা কোনটি, এ মানে হয়, ইল মানে টি, নির্দিষ্ট করে একটা আর্টিকেল বসানো হয়েছে মানে নির্দিষ্ট করে বোঝাতে, তু মানে তোমার, কোলোরে মানে কালার ইংরেজিতে, আর এখানে হচ্ছে আপনার ইতালিয়ানে কোলোরে আর রং, কোলোরে মানে রং, আর প্রেফারতীয় মানে হচ্ছে আপনার প্রিয়, সরি প্রেফারিত মানে হচ্ছে প্রিয়। সো আবারও বলি, কুয়াল এ ইল তু কোলোরে প্রেফারিত, তোমার প্রিয় রং কি। টিকিটের দাম কত? টিকিটের দাম কত? এর ইতালিয়ান হচ্ছে কুয়ান্তু কস্তা ইল বিলিয়ে। কুয়ান্তু কস্তা ইল বিলিয়ে। এখানে কুয়ান্তু মানে কত, কস্তা মানে দাম, ইল মানে একটা আর্টিকেল দি হিসেবে ইউজ হয়, টি নির্দিষ্ট করে বোঝানোর জন্য, আর হচ্ছে আপনার বিলিয়ে মানে টিকিট। সো টিকিটের দাম কত? কুয়ান্তু কস্তা ইল বিলিয়ে। নেক্সট হচ্ছে আমি সুন্দর। এর ইতালিয়ান হচ্ছে আপনার সুনো বেল্লু। সুনো বেল্লু আমি সুন্দর। এখানে সুনো মানে আমি হই আর বেল্লু মানে হচ্ছে সুন্দর। নেক্সট হচ্ছে শেষ করার পালা। সুধী দর্শক মণ্ডলী, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন তাদেরকে রিকোয়েস্ট করব, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে একটা লাইক এবং একটা কমেন্ট করবেন, যাতে করে আমি ইন্সপায়ার্ড হই, কারণ আপনাদের এই ইন্সপিরেশন আমার এই চ্যানেলের জন্য অনেক বেশি কাজে দিবে। Thanks for watching this video. আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো টিউটোরিয়ালে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।